শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় অর্থ আকর্ষণ এবং আজকের ভিডিওতে আমি থাম্বনেলে যেরকম লিখেছি দুটি মহাশক্তির মিলন। এই মহাশক্তির মিলন অর্থাৎ এখানে দুটি বিষয়কে মিলিয়ে দেওয়া হয়েছে, একটি একটি পাওয়ারফুল সুইচ ওয়ার্ড, একটি একটি পাওয়ারফুল এঞ্জেল নাম্বার। এই দুটি শক্তিকে এক জায়গায় মিলিয়ে দেওয়ার ফলে একটি মহাশক্তির সৃষ্টি হয়েছে, যেটি আপনার জীবনে অর্থকে আকর্ষিত করতে পারে। অর্থাৎ অর্থ আকর্ষণের জন্য ওই এনার্জিটি আমাদের সকলের জন্য অত্যন্ত প্রয়োজন। তো সেই বিষয়টি আজকে এই ভিডিওতে আমি সুন্দর করে আপনাদের বোঝাতে চলেছি। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এই ভিডিওটি মন দিয়ে দেখার পর অ্যাপ্লাই করলে আপনি ডেফিনেটলি অর্থ আকর্ষণের এনার্জি ক্রিয়েট করতে পারবেন, অর্থ আকর্ষণ করতে পারবেন। তো মন দিয়ে ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
নমস্কার মিঠুনদা, আমি আপনার ভিডিও দেখে ওং শ্রী গুরু জয় জপ করে এবং স্পিরিট নীতিকা ম্যামে জপ করে অনেক উপকৃত হয়েছি এবং অনেক বড় বিপদ থেকে আজ উদ্ধার পেয়েছি। একটা না হওয়া লোন আজ হঠাৎ করে মিরাক্কেলের মতো আমার হয়ে গেছে এবং আমি অনেক বড় বিপদ থেকে উদ্ধার হয়েছি। Thank you মিঠুনদা, thank you মিঠুনদা, thank you মিঠুনদা, thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, দুটি শক্তির মিলন বা মহাশক্তির মিলন, first switch word, second angel number. আপনারা বহু ভিডিও দেখেছেন যেখানে বিভিন্ন এঞ্জেল নাম্বারের ব্যবহার, সুইচ ওয়ার্ডের ব্যবহার আমি আপনাদের শিখিয়েছি এবং আপনারা সেটা সুন্দরভাবে অ্যাপ্লাই করছেন, করেছেন এবং বহু মানুষ কিন্তু উপকার পেয়েছেন, পাচ্ছেন। তো সেই বিশ্বাসের জায়গা থেকে আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি দুটো জিনিসকে মিলিয়ে দিয়ে একটি এমন একটা ব্যাপার তৈরি করেছি যেটি অর্থকে আকর্ষণ করবে। অর্থ আকর্ষণ অর্থাৎ অর্থ আকর্ষণের যে এনার্জি সেইটাকে ক্রিয়েট করবে, যার ফলে আপনার অরা মানি এনার্জিতে পরিপূর্ণ হবে, আপনার যে মানি ব্লকেজ সেগুলো দূর হবে, মানি যে অবস্ট্যাকল বিভিন্ন টাইপের রয়েছে সেগুলো দূর হবে। অর্থাৎ কার্মিক কিছু বিষয় অনেকের থাকতে পারে যার জন্য সে অর্থ থেকে দূরে হয়ে চলে যাচ্ছে বা অর্থ তার থেকে দূরে চলে যাচ্ছে, সেই সমস্ত কার্মিক বিষয়কেও আপনি ইজিলি রিমুভ করতে পারবেন এই বিষয়টিকে অ্যাপ্লাই করে।
অর্থ আকর্ষণ আমরা প্রত্যেকেই করতে চেষ্টা করি এবং করিও, কারণ অর্থ এমন একটি বিষয় যেটি ছাড়া কিন্তু আমাদের একটি দিনও চলে না। এতগুলি কথা এই জন্যই বলছি কারণ ভিডিও দেখবো আর অর্থ আসবে এই ধারণা কিন্তু ভুল। সেই ধারণা ভুল সেটা প্রমাণ করার জন্যই এই কথাগুলি বললাম, কারণ কর্ম ছাড়া কোনো কিছুই হয় না। এই বিষয়গুলি করার পাশাপাশি আপনাকে আপনার যে কর্ম, যার দ্বারা আপনি অর্থকে আকর্ষণ করেন বা অর্থ আয় করেন, সেটিকেও কিন্তু আপনার সুন্দরভাবে করতে হবে। তো সেই বিষয়টি বোঝানোর জন্য আমি এতগুলি কথা আপনাদের বললাম। এবার মেইন জায়গায় চলে আসি। তার আগে একটি কথা বলি, পেছনে গাছপালা দেখতে পাচ্ছেন। এই প্রথম আমি এরকম খোলা জায়গায় ভিডিও করছি, কেমন হচ্ছে আমি জানি না, এটা এডিটিং এর পরে আমি বুঝতে পারবো। আহ যদি আহ কোনো রকম একটু উনিশ বিশ কিছু হয় তো সেটা একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর হাওয়া চলছে, অন্য আওয়াজও আসছে, সেগুলো হয়তো আপনারা এই কথার মাঝখানে মাঝখানে পাবেন, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। যদি সেরকম অসুবিধাজনক বিষয় হয় আমি নেক্সট টাইম থেকে যেরকম ঘরে করছিলাম সেরকমই করবো, আর না হলে মাঝে সাঝে এরকম এই রুফ বা ছাদেও দু একটা ভিডিও করবো বলে ইচ্ছা আছে। আর যেহেতু বাইরে আছি সেই জন্য সানগ্লাসটা পরে আছি, না হলে রোদের আলোতে চোখ ছোট ছোট হয়ে যাবে। ঠিক আছে, তো মেইন বিষয় হচ্ছে কি আমি এখানে আপনাদের করতে বলবো সেটা বলে দিচ্ছি, লিখে দেবো স্ক্রিনে অন্যান্য ভিডিওর মতো, চিন্তা নেই। কি করবেন সেটা আগে বলে দিই। প্রত্যেকদিন সকালবেলা বা রাত্রিবেলা এই দুটো টাইম নোট করে রাখুন। এই দুটো টাইম অতি অবশ্যই করবেন, আর বাদবাকি যে কোনো সময় আপনি করতে পারেন আপনার সুবিধা মতো। আর এটা কোনো বিধিনিষেধ বা কিছু এরকম নেই যে এই সময় করা যাবে ওই সময় করা যাবে না, এরকম ব্যাপার নেই। আমি দুটো টাইম আপনাদের বেছে দিলাম কারণ এই দুটো টাইম ভালো টাইম। তাই কেউ যদি মনে করেন আমি ব্রহ্ম মুহূর্তে উঠি, ওই সময় অনেক কিছু করি, তো এটাও করতে চাই, ডেফিনেটলি করতে পারেন। কেউ যদি মনে করেন যে আমি রাত্রি বারোটার সময় কোনো ল অফ অ্যাট্রাকশনের টেকনিক করছি বা অন্যান্য কিছু করছি, সেই সময় আমি এটা করতে চাই, করতে পারেন। বুঝতে পেরেছেন? মানে আপনার সুবিধা মতো সময়, আপনার ইচ্ছে মতো টাইমেও আপনি করতে অবশ্যই পারেন। আমি দুটো টাইম আপনাদের সাজেস্ট করলাম, সকালে, রাত্রিবেলা। সেটাও আমি টাইম মেনশন করিনি। সকাল মানে আপনি আপনার সকাল যখন হচ্ছে তখন করুন, আর রাত্রি মানেও আপনার রাত্রি যখন হচ্ছে তখন আপনি করুন। ঠিক আছে? এই দুটো টাইম কি করবেন, আগে একটা পজিটিভ ইন্টেনশন মাইন্ডে ক্রিয়েট করুন যে আপনি মানি এনার্জিতে পরিপূর্ণ। এটা ভাবুন যে আপনি মানি এনার্জিতে পরিপূর্ণ, অর্থাৎ আপনার অরার মধ্যে, এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের মধ্যে মানি এনার্জি পরিপূর্ণ মাত্রায় রয়েছে। আপনার কোনো ধরনের মানি ব্লকেজ নেই, কোনো অবস্ট্যাকল নেই, আপনি ইজিলি অর্থকে আকর্ষণ করছেন এবং অর্থ আপনার কাছে আসছে এবং সেই অর্থ আপনি ইজিলি সেটাকে কাজেও লাগাচ্ছেন এবং যে স্টোর হওয়ার যে বিষয়, যাকে আমরা ব্যাংক ব্যালেন্স বলি, স্থিতি, সেটাও ঠিকঠাক হচ্ছে। কারণ অনেকেই বলেন যে আমার কাছে অর্থ তো আসছে কিন্তু থাকছে না, বেরিয়ে যাচ্ছে। তো এটাও একটা মেজর প্রবলেম অনেক মানুষেরই রয়েছে। অনেক টাকা আয় করছেন কিন্তু মাসের শেষে গিয়ে কিছুই থাকে না, অনেক সময় মাইনাস হয়ে যায়, ঋণ ধার হয়ে যায়। তো বুঝতে হবে তাদের কিন্তু প্রচুর পরিমাণে মানি ব্লকেজ রয়েছে, কার্মিক কিছু ইস্যু রয়েছে, সেই জন্য এটা হচ্ছে। প্লাস বাস্তুগত কিছু সমস্যা থাকতে পারে, তার দক্ষিণ দিকের বাস্তুতে কোনো সমস্যা ডেফিনেটলি আছে, বাড়িতে তিনি জল অনেক বেশি খরচ করেন, এরকম কিছু ইস্যু নিশ্চয়ই আছে। যাই হোক, সেগুলো বাস্তু রিলেটেড বিষয় অন্য কোনো ভিডিওতে আলোচনা করব, এখানে বলছি না। তো আপনি সেই বিষয়গুলোকে এখানে পজিটিভলি ভাববেন, মানে যা যা সমস্যা আপনার আছে তার উল্টো ভাববেন। আপনার কাছে অর্থ আসছে এটা ভাবুন, মানি এনার্জিতে আপনি পরিপূর্ণ ভাবুন, কোনো মানির কোনো অবস্টাকেল কোনো বিষয় নেই এটা ভাবুন, দেন এটা করুন। কি করবেন? Count five two zero on. দেখুন, কাউন্ট হচ্ছে একটি সুইচ ওয়ার্ড যেটি মানিকে অ্যাট্রাক্ট করে। আপনারা জানেন আমি অনেক ভিডিওতে কাউন্ট কিন্তু আপনাদের অলরেডি দিয়েছি। Count is a switch word for money attraction. তো সেই সুইচ ওয়ার্ডটি এখানে আপনারা পেয়ে পেয়ে যাচ্ছেন। ফার্স্টেই count, C O U N T, then আপনি ফাইভ টু জিরো চ্যান্ট করছেন। Five two zero money attract করে, angel number for money attraction, এটাও আপনারা জানেন। তো five two zero, then on, on is a another switch word, এবং এটাকে আমরা শুধু সুইচ ওয়ার্ড না বলে যদি আমরা মাস্টার সুইচ ওয়ার্ড বলি সেটাও ভালো হয়, ঠিক আছে। কিছু মাস্টার সুইচ ওয়ার্ড থাকে যেরকম ডিভাইন, ঠিক আছে, তো এরকম এটাকেও আমরা ওই টাইপের বলতে পারি। তো সেই জন্য এই তিনটে বিষয়কে আমরা এখানে জুড়ে দিলাম, কিন্তু অ্যাকচুয়াল ক্যাটাগরি ওয়াইজ দুটো, সুইচ ওয়ার্ড, এঞ্জেল নাম্বার, কিন্তু শুরুতে সুইচ ওয়ার্ড, শেষে সুইচ ওয়ার্ড, মিডল এঞ্জেল নাম্বার। ব্যাপারটা দাঁড়ালো এরকম, count five two zero on, count five two zero on, count five two zero on. এইভাবে আপনাকে চ্যান্টিং করতে হবে, অর্থাৎ জপ করতে হবে। লিখতেও চাইলে লিখতে পারেন, যে বোতল থেকে জল পান করছেন তার গায়ে আপনি মার্কার কালি দিয়ে লিখে দিন, সেই বোতল থেকে সারাদিন জল পান করুন, খুব ভালো। ইসি বানাতে চাইলে আপনি সেটাও বানাতে পারেন, energy circle, E for energy, C for circle করতে পারেন। একটা সাদা অঙ্ক খাতা যাকে বাংলায় বলা হয়, সাদা পেজের একটা পেজ নিন, খাতা নিন, সাদা কপি বুকের একটা পেজ নিন, তার মধ্যে আপনার নাম লিখুন, সিম্পলি আপনার নাম লিখুন উইথ সারনেম। আমি লিখ লিখবো মিঠুন রায়, তার নিচে লিখবো count five two zero on, then পুরোটাকে একটা এভাবে সার্কেল বানিয়ে দেবো। এই সার্কেল বানানোর একটা নিয়ম হচ্ছে কি, এই যে আমি পেনটা লাগালাম, পুরো সার্কেলটা বানিয়ে কমপ্লিট করেই কিন্তু পেনটা তুলবো। একটু বানিয়ে তুললাম, আবার একটু বানিয়ে তুললাম, না হবে না, একবারে এই সার্কেলটা বানাতে হবে। নাম লেখার সময়, সুইচ ওয়ার্ড লেখার সময় আপনি পেন তুলুন, কোনো অসুবিধা নেই, বাট সার্কেল করার সময় কিন্তু একবারে আপনাকে সার্কেলটা করতে হবে।
এবার এই যেটা বানালেন, এটাকে যেরকম খাতার মধ্যে বানিয়েছেন রেখে দিন, কোথাও হ্যাং করতে হবে না, টাঙাতে হবে না, বাঁধাতে হবে না, কিচ্ছু করতে হবে না, যেরকম আছে থাক। ওটাতেও কিন্তু আপনি এনার্জি পাবেন। তাহলে জলের বোতল লিখে জল পান করতে পারেন, এই ইসি বানাতে পারেন, আর চ্যান্টিং করতে পারেন। চ্যান্টিং করাটা সবচাইতে বেশি পাওয়ারফুল, আমি সব ভিডিওতেই বলি, আপনারা জানেন। তো চ্যান্টিং করুন, সকালে একবার, রাতে একবার চ্যান্টিং করুন। কতক্ষণ করবেন? মিনিট দশেক করুন। দু মিনিট মতো আগে ভাবুন বা এক মিনিট মতো আগে ভাবুন, যেটা পজিটিভ ভাবতে বললাম। তো প্রথমে ভাবুন, ভাবা হয়ে গেলে তারপর মোটামুটি আর আট ন মিনিট জপ করুন, তারপর ছেড়ে দিন। এবার আপনি সারাদিন আপনার যে কাজকর্ম আছে সেগুলো করুন। শুরুতেই বললাম কর্ম ছাড়া তো কিছু হবে না, কোনো একটা আর্নিং সোর্স তো থাকবে, সোর্স অফ ইনকাম কিছু থাকবে, সেখান থেকে তো আমরা অর্থ পাবো। আর আনএক্সপেক্টেড মানি সেগুলো মাঝে সাঝে আমাদের কাছে আসতে পারে, আসেও, এর ফলেও আসতে পারে বা আসবেও, কিন্তু সেটাকে তো আমরা ডেলি আমাদের দিকে আনতে পারি না, এটা অন্য একটা বিষয়। ধরুন হঠাৎ আপনি কিছু একটা পেয়ে গেলেন, তো সেটা কি প্রতিদিন পাবেন? না, সেটা হঠাৎই পাবেন। এই জন্য তো বলা হচ্ছে আনএক্সপেক্টেড, মানে অপ্রত্যাশিত। আপনি প্রত্যাশা করেননি, আশা করেননি, দুম করে পেয়ে গেলেন, তো সেটা ওই দুম করে মাঝে সাঝেই পাবেন। তো সেটার দিকে আমাদের মাথায় রাখতে হবে যে ওটা কিন্তু একটা সিস্টেম নয়, সিস্টেমের বাইরে গিয়ে। সিস্টেম কি, যে আমি কোনো একটা জব করি বা আমি একটা বিজনেস করি বা কোনো একটা সোর্স অফ ইনকামের সঙ্গে আমি যুক্ত আছি, তো আমি সেখানেই উন্নতি করব, করলে আমার মানি ফ্লো বাড়বে, আয় বাড়বে, যিনি বিজনেস করছেন তার বিজনেস বাড়বে, যিনি জব করছেন তার প্রমোশন হতে পারে, বা অন্য কোনো একটা সাইড বিজনেস তার শুরু হতে পারে, কোনো একটা জায়গা পথ খুলে যেতে পারে, সেখান থেকে সে অর্থটা আকর্ষণ করবে। তো এই হচ্ছে বিষয়। তাহলে সকালে করছেন, রাতে করছেন, এইভাবে। আর সারাদিনের মধ্যে যদি করতে চান করতে পারেন। কাজকর্মের মধ্যেও আমরা এটা করতে পারি, মনে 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 জব করতেই পারি, কোনো অসুবিধা নেই। বসে দাঁড়িয়ে ট্রাভেল করছেন, করতেই পারেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি মনে করেন যে আপনি অন্যের জন্য করবেন, তাহলে প্রক্সি চ্যান্টিং অবশ্যই করতে পারেন। সেক্ষেত্রে আগে ভেবে নিতে হবে যে সে মানি এনার্জি রিসিভ করছে বা তার মানির কোনো অবস্টাকল বা বাধা বিপত্তি কিছু নেই, কোনো ব্লকেজ নেই, ইজিলি সে মানিকে অ্যাট্রাক্ট করছে, রিসিভ করছে, ইউজ করছে, স্টোর করছে, সবটা ভেবে নিন। তার কাছে অর্থ আসছে, জমছে, সে ব্যবহারও করছে অর্থের, তারপরেও জমছে। এই বিষয়গুলো আগে ভেবে নিন তার উদ্দেশ্যে। ধরুন আপনি আপনার ছেলের জন্য করতে চান, তো ছেলের বিষয়ে বা মেয়ের বিষয়ে আগে ভাবুন, তারপরে আপনি জবটা করবেন। Count five two zero on, এটা বারবার বারবার জপ করুন। নিজের ক্ষেত্রে হলে নিজের বিষয়গুলো ভেবে জপ করবেন, অন্যের ক্ষেত্রে হলে অন্যের বিষয় ভেবে জপ করবেন। That's it, ব্যাপার একই। এটাকে প্রক্সি চ্যান্টিং বলা হয়, এটা আপনি করতেই পারেন। আর বোতলে লিখে যেটা বলেছি জলের বোতলে, সেটা তার বোতলে যদি আপনি লিখে দিতে পারেন, তার কোনো আপত্তি না থাকে, করতেই পারেন। হ্যাঁ, ইসিটা অবশ্যই বানিয়ে ফেলতে পারেন তার নামে, তাহলে সেক্ষেত্রে সে ওই জায়গায় যেখানে আপনার নাম লিখেছিলেন, এক্ষেত্রে আর একটা ইসিতে তার নাম করতে পারেন, একইভাবে করবেন। অনেকের এটা প্রশ্ন থাকে যে আমি আমার জন্যও করব, অন্যের জন্যও করব। হ্যাঁ, সেটাও করতে পারেন, আপনার জন্য এক সময় করুন, অন্যের জন্য আর এক সময় করুন, একই ব্যাপার। কেউ ধরুন বলছেন যে আমি তো আগে অনেকগুলো angel number switch word use করছি শারীরিক কিছু বিষয়, মানসিক কিছু বিষয় বা অন্যান্য কিছু বিষয়ের জন্য, তো এটা আমি তার সঙ্গে কি করতে পারি? হ্যাঁ, করতে পারেন। একটা এঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড ইউজ করার মিনিট পাঁচেক পর আর একটা আপনি অবশ্যই করতে পারেন এবং সেটা করা জরুরি আজকালকার জায়গায় এই সময়ে দাঁড়িয়ে করতে হচ্ছে, কারণ একটা মানুষ একটা জিনিস নিয়ে ম্যানিফেস্ট করতে অনেক সময় পারছেন না, কারণ তার অনেকগুলি বিষয়ের প্রয়োজন আছে। সেই অ্যাঙ্গেল থেকে পাঁচ মিনিটের গ্যাপ দিন, করুন, তাহলে আশা করি আর কোনো প্রশ্ন নেই। আর হ্যাঁ, পিরিয়ড অশৌচ কাল অশৌচ বলে কিছু নেই, সব সময় করতে পারেন, যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় যে কোনো ভাবে করতে পারেন, কোনো সূচি অসূচিও নেই, কোনো দিনক্ষণও নেই, কোনো দিকে ফেস করে কিছু করতে হবে এমনও কিছু নেই, সবকিছু নিউট্রাল, যেদিকে খুশি যেভাবে খুশি করুন, কোনো ব্যাপার নেই। কেউ প্রশ্ন করবেন না যে কবে থেকে শুরু করব, কখন, এই বৃত্তান্তগুলো কিন্তু সবাই বলেই দিলাম, এর কোনো দিনক্ষণ কিছু নেই। এখন থেকেও শুরু করতে পারেন, আপনার যদি মনে হয় যে আপনি ছ মাস পরে শুরু করবেন তাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আশা করি বিষয়গুলি বুঝতে পেরেছেন। তো এইভাবে করুন, কে কতটুকু উপকার পেলেন কমেন্ট বক্সে অবশ্যই পরে জানিয়ে যেতে পারেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।